একেবারে মাইরা আমু। এর উচিত ছিল না যে জিজ্ঞেস করা যে মানি ব্যাগটা কার।
এই বাড়ি কই আপনার? বাড়ি কোথায়? হ্যাঁ, আচ্ছা, মানি ব্যাগ কি আপনার পড়ে গেছিল?
হ্যাঁ ভাই, আমি কই আপনি এদিক যান।
আমার মানি ব্যাগটা পকেটে ছিল, হ্যাঁ মানি ব্যাগটা এই সাইডটা আমার মনে হয় না পড়ছে, ও নিজে টান দিছে মনে হয়।
আরে কি মাথা খারাপ হয়ে যায়, চুর হয়ে গেছে।
এই যে এইভাবে ছিল মানি ব্যাগটা। আমার মানি ব্যাগ পড়ার মতো না, আমি এতদিন ধরে মানি ব্যাগ ক্যারি করি, কোনোদিন আমার মানি ব্যাগ পড়ে নাই। এই মানি ব্যাগটা আমি কিভাবে টান পাইছি? আমি ইয়ারফোন দিয়ে কথা বলতেছি, আমি হঠাৎ করে দেখি যে এটা সামনে গেছে, পরে টাকাই দিকে টাকাগুলো এখানে চেক করতেছে। কি করো তুমি?
এখান থেকে কি টাকা টান দিয়েছিল?
না, টাকা নিতে পারে নাই।
আমি রাজার কাছে,
হ্যাঁ, রাজা কাছ থেকে আপনি এনে কোন সময় উঠছেন?
আমি
আমি টাকা তো উঠছি না, আমি আপনার দেখছি না। হ্যাঁ, আপনি উচিত আছে না মানি ব্যাগ আমার জিজ্ঞেস করা।
ভাইয়া আমার কথা আমি কই সামনে, আমি টাকা আপনি দেখুন আমার
আপনি টাকা চেক করলেন কেন? ভালোভাবে চলবেন, বুঝছেন?
আমি কি টাকার উদ্ধার করি না?
ভালোভাবে চলবেন
আচ্ছা ভাই বাদ দেন, ভুল বোঝাবুঝি যেহেতু হয়েছে,
না। এত উচিত ছিল মানি ব্যাগটা পায়ে জিজ্ঞেস করতে, আমার না হোক অন্য কাউকে জিজ্ঞেস করতে যে মানি ব্যাগটা কার।
না না না, আমি ভাইয়া আমার কথা শুন না, আমি ব্যাগটা এক মিনিট হয়েছে না ইন্দাই পায়ে পড়ছে, আমি লইছি।
হ্যাঁ, এক মিনিট হয়েছে না।
আমার কথাটা বুঝছিলাম
আপনি তো মানি ব্যাগ খোলার উচিত না, আরেকজনের জিনিস খুলবেন কেন?
বুঝছিলেন তো? আমি আপনাকে কইলাম বলে ব্যাগটা কার, আমি
হ্যাঁ, আমার না কইতেন, আপনি চাচারে কইতেন না, এই মুরব্বীরে কইতেন।
আমি যদি তো বাসে ব্যাগটা নামিয়ে দিতাম গা,
হ্যাঁ, আপনি বাসে হেল্পারকে কইতেন যে ভাই আমি একটা মানি ব্যাগ পাইছি।
আমি বাসে ব্যাগটা নামিয়ে দিতাম গা, কারো না কইতাম তাহলে একটা কথা বলতাম।
আসছি তো আপনার কোনো কথা হলো ব্যাগ দেখার পর।
ব্যাগটা আপনার এই দিক দিয়ে আইছে,
আমার মানি ব্যাগ না এইভাবে পড়ার। আচ্ছা এদিকে আসেন ভাই, ভাই এদিকে আসেন, ভাই একটু এদিকে আসেন।
আপনার কিন্তু আপনার দরকার ছিল ওই যে কন্ট্রাক্টরকে ডাকার, ওই যে ওরে ডাকার দরকার ছিল।
এই যে বলতেছে মানি ব্যাগটা পড়ে গেছে, মানি ব্যাগটা কিভাবে পড়বে?
আর যেহেতু যেটা করছেন
হ্যাঁ এই দিক দিয়ে আইছে, এই দিক দিয়ে নাকি?
এই যে আমি এখানে বসা, দেখেন তো মানি ব্যাগটা পড়ে ওই সাইডে, ওর ওইদিকে যাওয়ার কোনো সুযোগ আছে?
না না।
মানি ব্যাগটা ভাই হাত দিয়ে এদিকে টান দিয়ে নিছে। আচ্ছা ভাই দেখেন তো মানি ব্যাগটা এখান থেকে পড়ে ওর পিছনে যাওয়ার কোনো সুযোগ আছে? মানি ব্যাগ পড়লে সামনে পড়বে।
আচ্ছা যেটা হয়েছে ভাই সরি বলে দেন।
হ্যাঁ,
আর এখানে যা হয়েছে হয়তো বা ভুল
আমার হাতটা কিভাবে ভাইয়া আপনার
অবশ্যই হাত আসবে।
বোঝাবুঝি হয়ে গেছে।
বুঝছেন?
একেবারে গুসাই মারলাম, চিনস
এই
না না, জীবন
তুই মাদারচোদ,
ভাই ভাই বাদ দেন, সিনগেট করেন না।
আমার জীবনে আপনি কইতে পারবেন আপনি আমার তারাই তারাই
চিনস, একেবারে গুসাই মারলাম। তোর বাড়ি কিশোরগঞ্জ কোন জায়গা? হ্যাঁ, তুই তাড়াইল, আমি কোন জায়গায় জানো? আমি সদরের, একেবারে খায়ালাম।
জানেন আপনি সদর থাকতে পারেন।
আচ্ছা তুমি সরি বলে দাও, বাদ দাও ভাই, যাই হয়েছে তোমার দরকার ছিল ওরে ডাকার, যেহেতু এখানে
আরে ভাই এখানে তো যাওয়ার সুযোগই নেই, হাত দিয়ে এদিকে হাত দিয়ে নিয়েছে, মানিব্যাগ পিছনে যাবে কেন? আর আমরা মানিব্যাগ ক্যারি করি আমরা জানি না। আমার মানিব্যাগ তো আজ এই পর্যন্ত কোনোদিন পড়ে নাই।
আচ্ছা ভাই আমার ভুল।
ভাই বাদ দেন।